Friends, welcome back to my channel Anjali life স্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে হচ্ছে এই দুপুর দুটো মতো। তো বিয়ে বাড়ি এসেছিলাম, এসে চলে এসেছি খোলা আকাশের নিচে। আর দেখো আমার ছেলে আর মেয়ে, মানে আমার দাদার মেয়ে, দুজনে মিলে এখন এই যে মাঠে হচ্ছে কি কড়াইশুঁটি তুলছে আর খাচ্ছে। মানে সবাই তুলে নিয়ে গেছে যাদের জায়গা, এবার হচ্ছে এক্সট্রা মানে দু একটা থাকে না, তুলে খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার ছেলে তো চলে যাচ্ছিলো, ওর ভালো লাগছিল না, তো এখন দেখো খুব আনন্দ করছে, এনজয় করছে। বিয়ে বাড়ি এসে আর কি করব, খাওয়া দাওয়া সেরে ভাবলাম একটু মাঠের দিকে ঘুরি। আমরা তো থাকি শহরের দিকে, আমাদের তো এরকম খোলা মাঠ আমরা পাই না, তাই চলে আসলাম। আর এই ঠাকুমা ছাগল চড়াতে এসেছে। এ তোদের হলো? এই ঠাকুমা কড়াইশুঁটি তুলছিল, আমি জিজ্ঞাসা করছিলাম কি তুলছো, শাক তুলছো? বলে না না কড়াইশুঁটি তুলছিলাম। তো এই যে ছাগলদের ঘাস খাওয়াচ্ছে আর উনি কড়াইশুঁটি তুলছে। এই যে ব্যাগের মধ্যে সব রেখে দিয়েছে কড়াইশুঁটি। আর ওই যে আমার ছেলে আর মেয়ে যে কড়াইশুঁটি তুলে নিয়ে এসে খেলো।
পা ঝেড়ে নিলাম।
আর এখন আমি ওই যে ওই কি হাড় ফাড় নিয়ে এসেছি তাই বের করে দেখছি। ওই হাতে ধরিস না, আমি বললাম না তোকে।
মুখটা পাটা ফাঁকা কর।
হ্যাঁ
এটা ও কানের কই?
সর সর, পা ফাঁকা কর।
এর কানের পরে ফেলেছি তো।
এর কানের
হ্যাঁ পরে ফেলেছি আমি কত বছর আগে।
আর কানের নেই?
কানের কোথায় আর?
কানের নিয়ে আসেনি?
কানের নেই তো, আমি কোথা থেকে আনবো? কানের নেই তো আমার।
আমার তো কানের নেই।
ওই পরবি কি আছে, ওখান থেকে একটা কারোর কাছ থেকে নিয়ে নিবি, হয়ে যাবে। তো এদিকে দেখো এইখানে আছে লাউ ক্ষেত, আর ওই হচ্ছে সব সিম, সিমের ক্ষেত। আর এখানে সব আম বাগান, দেখো আমের বোল হয়েছে, দেখো
ফুল দেওয়া কানে।
পুরো আম বাগান এটা। বাবা আমের বোল হয়েছে দেখছো, আম ধরে ফেলেছে। এবার ঝড় বৃষ্টি ভালোই হবে। প্রতিটা গাছে একদম পুরো আমের বোল ভর্তি। আর ওই হচ্ছে বাড়ি, তো বসে আছে ওরা, একটু বাদে বাড়ি যাব। গাইস এখন যাচ্ছি বাড়ি, খুবই টায়ার্ড, অনেক ঘুরলাম, রিলস বানালাম, তারপর হচ্ছে কি ওই কড়াইশুঁটি তুললো, জমিতে জমিতে ঘুরলাম। তো চলো এখন যাব বাড়িতে।
আমার ছেলের তো খুব গরম লাগছে, ও বলছে মা বাড়ি চলো, আর ভিডিও শ্যুট করতে হবে না। আমি বলছি দাঁড়া দাঁড়া, এত সুন্দর প্রকৃতির দৃশ্য একটু ক্যামেরাবন্দি না করলে হবে? আমার বন্ধুদেরকে তো শেয়ার করতে হবে। তো বলছে তোমার আর শেয়ার করতে হবে না, আমি পারছি না, আমি কিন্তু চললাম। তা আমি বলছি কি দাঁড়া আগে একটু ভিডিও করে নিই। দেখো প্রতিটা আম গাছে এত পরিমাণ আমের বোল হয়েছে, এবার কিন্তু প্রচণ্ড ঝড় হবে মনে হচ্ছে। আমার মা বলতো যে বেশি যদি আমের বোল হয় ঝড় বৃষ্টির বেশি সম্ভাবনা থাকে। তো যাই হোক আমি ভিডিও করলাম, তারপরে ওরা দেখো আমাকে ফেলে রেখে চলে গেছে আগে আগে। তাহলে আমাকে আমি একা থাকলে আমি তাড়াতাড়ি করে ছুটবো, তাই ওরা দুই ভাই বোন আগে চলে গেছে, এবার আমি বাড়ির দিকে যাচ্ছি ওদের পেছন পেছন।
দিয়ে চল গাছ গাছ খুঁজি রাত্রিবেলা করে দেখি যদি পাই।
দে আমাকে একটু
মুখ দিয়ে খেলাম তো, ওর কাছে চাও।
দে একটু বাবু দে,
দিলাম তো আমি।
হ্যাঁ
মুখ দেখেছিস?
আর এদিকে আমার বাবা খুঁজে না পেয়ে আমাদেরকে পাড়ায় খুঁজতে বেরিয়ে গেছে। তো বলছে তোরা কোথায় গেছিলি? আমরা বললাম যে মাঠে গেছিলাম ভিডিও করতে।
ফোন করিস আবার একটু বাদে, ঠিক আছে? হুম, করিস কিন্তু।
এখন শাকটা দৌড়ে গিয়ে নিয়ে আয়, দৌড়ে গিয়ে নিয়ে আয়, আমি দাঁড়িয়ে আছি।
এদিকে চলে আসলাম পুকুর ঘাটে। তারপর এখানে জেঠিমা আর হচ্ছে গিয়ে জেঠিমার বোন মানে এই মাসি, দুজনে মিলে এখন জল সইতে আসার যেসব নিয়মকানুন আছে সেগুলো আর কি পালন করছে। আর ওদিকে ক্যামেরাম্যান ভিডিও শ্যুট নিচ্ছে। তো আমিও ভিডিও করছিলাম বলে আমাকে বলছে কাকিমা আপনার ফোনটা একটু বন্ধ করে এদিকে একটু তাকান, এদিকে একটু পোজ দেন, তাহলে আমরা একটু ভিডিওগুলো শ্যুট করতে পারি। তো আমি ক্যামেরা বন্ধ করে তো একটু ভিডিও শ্যুট করলাম, মানে করতে দিলাম। আর তারপর হচ্ছে ক্যামেরাম্যান <laughs> একদম পাড়ের কাছে চলে আসছিল। তা এখান থেকে বলা হয়েছে মেয়ের বান্ধবীরা মানে আমার ওই বোনের বান্ধবীরা বলছে বেশি দূর আসবেন না, তাহলে কিন্তু পড়ে যাবেন, তাহলে ক্যামেরা ভিডিও মানে যা যা ভিডিও করা হয়েছে সব জলে পড়ে যাবে, দরকার নেই অত রিস্ক নেওয়ার, যেভাবে পারেন কোনো রকম এখানে ভিডিও শ্যুট করেন, এটাই আর কি বলছিল। আর ওরা হাসাহাসি করছিল। আর তারপর এই যে নিয়মকানুন তো শেষ নেই, বিয়ের অনুষ্ঠান মানে নিয়মকানুন চলতে থাকা। আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, অবশ্যই তোমরা ধৈর্য সহকারে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে ভিডিও ধরার মতন আমার কেউ ছিল না, তার জন্য আমি ভিডিওতে আসতে পারিনি। তোমাদেরকে তো ভিডিও শ্যুট করে করে দেখাতে হচ্ছে। আমার ছেলে আর মেয়েকে আসার কথা বলেছিলাম, ওরা কেউ আসেনি, তার জন্য আমাকে ভিডিও করতে হচ্ছে। তো এখানেও আবার যাওয়ার সময় মানে আমরা আর কি সিঁড়ি বেয়ে যখন উপরে রাস্তার উপরে উঠবো তখন একটা শ্যুট নেবে ক্যামেরাম্যান, তার জন্য বলছিল।
জলসয়া
তাই তো ভাবছি।
ওরা দোকান করেছে না পিসিরা, সিঙ্গারা চপের দোকান করেছে।
করলো।
হ্যাঁ, একজন আসতে পারতো।
ওখানে সে পার্থ রয়েছে তো,
ও পাটটা চালাচ্ছে,
পার্থ আসে ওখানে, তাও একটু আমি একটু যাচ্ছি।
আর এদিকে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর এদিকে ক্যামেরাম্যান ভিডিও শ্যুট নিচ্ছে, আর তারপর আমিও ভিডিও শ্যুট করছি।
বরণ করে না,
এই হচ্ছে ব্যাপার।
আগে বরণ
Hold hold hold.
এই হ্যাঁ, সাতবার এই ছবার আর দেবে, আর একবার দিয়েছো।
কি করছেন? ব্যাটারিতে চার্জ নেই। কি করবো?
সবার বেঁকে যাচ্ছে। একটু গালে দাও।
দেখি দেখি, হোল্ড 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 hold, একটা ফটো হবে একটা। হচ্ছে এটা ব্যাটারিটা শেষ হয়ে গেছে, আমি একটা দিয়ে এই ক্যামেরা দিয়ে ভিডিও আর ফটো দুটো নেবো, ঠিক আছে?
ছবিগুলো তোলো। এই মেয়ের মাকে তুলবে না?
ধরো ধরো, দেখি দেখি দেখি,
তোমরা তো খালি মেয়েকেই তোলাচ্ছ।
উঠছে,
হলুদের বাড়িতে দেখি বোনকে একটু দাও।
ঠিক আছে।
কই সে? ও পালিয়েছে ওখানে।
তোমরা এই করতে থাকো, ক্যামেরার দিকে তাকিয়ে না, ভিডিও
দিয়ে তোমরা
তারপর আমি একটু কনেকে হলুদ লাগালাম, লাগিয়ে এখানে দাঁড়িয়েছিলাম আর ভিডিও শ্যুট নিচ্ছিলাম। আর তারপর পেছন থেকে এসে আমাকেও একটু হলুদ লাগিয়ে দিল। তারপর এই যে এখন জল দিয়ে ওকে স্নান করানো হচ্ছে, সেটাই আর কি নিয়ম, সেই নিয়মটা এখন পালন করা হচ্ছে।
ধরে রাখো,
একদম ছাড়বেন না, হোল্ড করে থাকুন, হোল্ড করে থাকুন, হোল্ড করে থাকুন,
একটু হাস, একটু হাস। ও আর পাচ্ছে না।
ঠিক আছে।
প্রদীপটার সামনে।
হোল্ড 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 করে থাকুন, হোল্ড করে থাকুন, হোল্ড করে থাকুন, নড়বেন না। নিন এবার একটা বুকে।
তো চলো তোমাদেরকে একটু বিয়েবাড়িটা ঘুরে দেখানো যাক। তো এখানটা দেখতে পাচ্ছ, এখানে সুন্দর করে সাজানো হয়েছে। এখানে কনেকে হয়তো বসানো হবে, বাসর হবে এখানে, মানে বিয়ের পরে কনেকে এখানে বসাবে। আর তারপরে পাশেই রয়েছে খাওয়া দাওয়া জায়গা ব্যবস্থা। তো এখানে এখনও মানে কাজ কমপ্লিট হয়নি, এখনও বাকি আছে। নিচে কিছু পাতা হবে, তারপরে চেয়ার চেয়ার টেবিল সেট করবে। এদিকে রান্নাবান্নার ব্যবস্থা আছে। আর এই দিকে হচ্ছে বিয়ে হবে, ছাদনাতলা, মানে এখানেই বর বউয়ের বিয়ে হবে। তো এখানেও সুন্দর করে বেশ সাজিয়েছে, এখনও কিছু কাজ বাকি আছে। তো রাতের দিকে বিয়ে, তো তো আমি সন্ধ্যার দিকে ভিডিওটা আর কি করছি। তো দেখো এখানটায়ও আর আমার ছেলে আর আমার মেয়ে দুজনে মিলে, মানে আমার ভাইজি দুজনে মিলে দেখো ফটোশ্যুট করছে, গল্প করছে ওখানটায় বসে বসে। তারপর এখানে কফি আর হচ্ছে চিকেন পকোড়ার ব্যবস্থা করা হয়েছে। আর আমরা এখানে বসে রয়েছি, আমি, ছেলে, আমার বাবা, আমার একটা মেসো, মাসি, আমরা সবাই এখান থেকে বসেছিলাম। আরও আত্মীয় স্বজন যারা এসেছে তারা ছিল। তো আমরা পকোড়া আর ওদিকে কফি খাচ্ছিলাম, অনেকবারই খেয়েছি। আর তারপর চলে এসেছিলাম ফুচকা খেতে। তো ফুচকার দোকানে, ফুচকার দোকান বলছি সরি, ফুচকার এখানে ছেলেদের ভিড়। ফুচকা অ্যাকচুয়ালি মেয়েরাই বেশি পছন্দ করে, কিন্তু এখানে দেখা যাচ্ছে ছেলেরাই মানে খেয়ে যাচ্ছে ফুচকা, আমরা কোনো জায়গা পাচ্ছি না। তো যাই হোক, ঠেলাঠেলি করে ফুচকাটা খেয়ে আবার এখানে এসে বসলাম বিয়ের আসরে। তো এখানে ঠাকুরমশাই চলে এসেছে, এবার হচ্ছে বিয়ের জোগাড় যন্ত্র সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছে, যা নিয়মকানুন আছে সেগুলো করছে। আর আমার পাশে এই যে পুচকেটা দেখছো, ওর ঠাম্মা এখানে বসিয়ে রেখে গেছে, মেয়েটা এত শান্ত চুপ করে বসে আছে। তো এদিকে হচ্ছে গিয়ে বরযাত্রীর লোকজন চলে এসেছে, তারা আর কি চিকেন পকোড়া, কফি এ সমস্ত খাচ্ছে। আস্তে আস্তে সব লোকজন এসে যাচ্ছে আর ভিড় হয়ে যাচ্ছে, অনেকটাই ফাঁকা ছিল। বিয়েবাড়ি মানে হচ্ছে আড্ডা, খাওয়া দাওয়া এটাই। তার মধ্যে এখানে আমি চিকেন পকোড়াও একটু খেয়েছি। আর রাত্রে খেতে পারবো কি না জানি না, খাবার বাবা বলছে যে এইসব হাবিজাবি খেয়ে পেটটা ভরিস না, কারণ কি এখন ভালো ভালো খাবারের আইটেম আছে, সেগুলোকে কে খাবে। তাই আমি বলছি ঠিকই তো বলেছো। আর তারপর চলে আসলাম এই যে খাবার টেবিলে। আমরা যেহেতু বাড়ি যাব, অনেকটা দূরের পথ আমাদের। আর বাড়ি যাওয়ার সময় আজকে আর আমরা মনে হচ্ছে না টোটো অটো কিছু পাবো। আর এই ছেলে মেয়ে চলে গেছিলো ফুচকা খেতে, ওদেরকে আমার বাবা তাড়িয়ে নিয়ে এসেছে, কী রে আবার তোরা ফুচকা খাচ্ছিস, ফুচকা খেলে কি তোরা ভাত টাত কিছু খেতে পারবি? তো তারপর ওরা দুইজন চলে আসলো। আর এই যে আমরা এখন খাবার টেবিলে বসে গেছি। আর এই যে খাবার টেবিলের মেনু দেখো, তোমরাও দেখে নাও আর আমি একটু দেখে নিলাম। আর তারপর এই যে খাবার এখন আমাদের মাঝখানে চলছে, চিকেন দিয়ে খাচ্ছি। আর বাবাকে বললাম চিকেন নিতে, বাবা বললো না চিকেন খাবো না, আমার শরীরটা ভালো নেই। বাবা মাছের মাথা দিয়ে ডাল আর মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছে। আর এদিকে আমি দাদার মেয়েকে বলছি পরিষ্কার করে খাবি, কিছু নষ্ট করবি না, খাবার নষ্ট করবি না, একটু মজা করছিলাম ওদের সঙ্গে। আর তারপর খাওয়া দাওয়া সেরে বাড়ি যাব বলে এখানে এসে একটু গোছাচ্ছিলাম। আমি বেশ গোছা মানে গোছানো রেডি ছিলাম। আর হচ্ছে আমার ভাইজিও তো শাড়ি পরেছিল, ও ড্রেসটা চেঞ্জ করে নিল। এখন বাজে প্রায় দশটা, এখনই আমরা রওনা দেবো।
আর হচ্ছে কনেকে এখনও আমি দেখিনি, কনেকে একটু যাওয়ার সময় দেখে দেখে যাব। আর হচ্ছে একটু ভিডিও শ্যুট করে নেবো। চলো, এই যে কনে চলে এসেছে বিয়ের মণ্ডপে। তো আমি ভিডিও দূর থেকে শ্যুট করছি, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল, আর ওখানে হচ্ছে ওর ভিডিও শ্যুট চলছিল, ক্যামেরাম্যান শ্যুট নিচ্ছিল। তো কোনো রকমে ওর একটু মুখটা আমি দেখতে পেলাম। আর আমার সামনে দিয়ে পুরো লোক ভর্তি ছিল, আর মেয়েকে বসিয়েছে এমন করে যা যে ওর মুখটা আমি ভালো করে ভিডিও করতে পারলাম না। যাই হোক, কোনো রকমে একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এখানে কোনো রকম একটু ভিডিও শ্যুট করে এখন বাড়ির দিকে রওনা দেবো। আর বেশি সময় নষ্ট করবো না, কারণ আমাদের যেতে গেলে আজকে খুবই কপালে দুঃখ আছে। আজকে একটাও অটো রিক্সা কিছুই পাবো না, পায়ে হেঁটেই আমাদের যেতে হবে।
বন্ধুরা, আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো টোটো অটো কিছুই পেলাম না। তো তার জন্য এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, একটু বেশি আছে বয়সটা। হ্যাঁ, না না অত হবে না, পঁয়ত্রিশ বছর না তো অত বয়স বাবা। তা আমারও তো পঁয়ত্রিশ বছর বয়স।
আর এখানে আমার বাবা বলছিল মেয়ের থেকে নাকি ছেলের বয়স বেশি, মাথায় টাক কেন, চুল নেই কেন।
আর তো দাদু বলে কি বর কেন টাক, দাঁড়া না।
আর আমি আর আমার ভাইজি দুজনে হেসে পাগল হয়ে যাচ্ছি।
হ্যাঁ,
রাত হয়ে গেলে এখানে অটো টোটো কিচ্ছু পাওয়া সম্ভব হয় না। তো স্টেশন পর্যন্ত আমরা হেঁটে হেঁটেই আসলাম। আমার তো পায়ে ঠোলা উঠে গেছে। আর কি করব, বাড়ি তো যেতেই হবে, কারণ কি এখানে জায়গা কম, শোয়ার কোনো ব্যবস্থা সেরকম নেই। তো দেখো এখন এই স্টেশনেও এসে গেছি, আর রেল লাইনটা এখন পার করে নিচ্ছি। হ্যাঁ, নতুন জুতো তো পরলে আমার একদম ঠোলা পড়ে যায়, সবারই ক্ষেত্রে এরকম হয়।
চলে আসলাম স্টেশনে। বাবা, মুখটা একটু বসে নে।
আর এদিকে সময় হয়ে গেছিলো সাড়ে এগারোটা। তো বসেছিলাম এখানে ট্রেনের অপেক্ষা, ট্রেন কখন আসবে, আর খুবই ক্লান্ত লাগছিল।
হ্যাঁ, কি সুন্দর হাওয়া দিচ্ছে মুখটা, হাওয়া দিচ্ছে।
এই বস এখানে বস, এই সামনে যাবি না, বেশি কাছে যাবি না।
বেশি কি আছে?
হুম, বেশি জ্ঞান দি, ডাইনি বুড়ি।
সোয়েটার আনলে ভালো হতো।
হুম।
গরমকালে সোয়েটার।
ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করলাম। আর আমার ভাইজি দেখো গান শুরু করেছে। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, ওকে।